যন্ত্রণা থেকেই না একজন মানুষ যোদ্ধায় পরিণত হয়। লোকে কি বলবে তা ভেবে কখনো পিছিয়ে রেখো না নিজেকে। জীবনটা তোমার, লোকের না। তুমি হারলে লোকে শুধু হাসবে, আর সফল হলে পুরো দুনিয়া দেখবে। দিন শেষে নিজেকে ভালো রাখতে গেলে নিজের কিছু পরিবর্তন প্রয়োজন। তার মধ্যে অন্যতম হলো কম কথা বলা, অন্যের সাথে নিজেকে কম জড়ানো। সময়টা ভালো হোক বা খারাপ, ঠিকই কেটে যায়। শুধু মনে থেকে যায় কিছু মানুষ আর তাদের ব্যবহারগুলো। ভগবানের কাছে যদি বিশ্বাস রাখো, তবে মনে রেখো বিপদেও রাস্তা আছে। মেয়েদের নিজের পায়ে দাঁড়ানোটা খুবই দরকার, না শুধু টাকার জন্য নয়, নিজের একটা পরিচয় তৈরি করার জন্য। চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না, মাঝে মাঝে চুপ থাকতেও হয়। সবাই ভালো ব্যবহারের যোগ্যও হয় না। মাঝে মাঝে যে যেমন তার সাথে ঠিক তেমনটাই করা উচিত। এটা সভ্যতা নয়, প্রয়োজনীয়তা। তুমি যদি সঠিক হও তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ অপেক্ষা করো, সময় সব কিছুর জবাব দিয়ে যাবে। জীবনে ভালো দিন পেতে হলে অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হয়। মানুষের আচরণই মানুষকে প্রিয় থেকে অপ্রিয় বানিয়ে দেয়। কিছু বছর পর যখন পিছন ফিরে তাকাবে, তখন বুঝতে পারবে যা হয়েছিল সব ভালোর জন্যেই হয়েছিল। বদলে যায়নি, বুঝতে শিখেছি। মানুষ কখনো ইচ্ছা করে বদলায় না। কিছু মানুষের অবহেলা আর কিছু স্মৃতি, কিছু মানুষের ব্যবহার আর পরিস্থিতি ও সময় মানুষকে বদলাতে বাধ্য করে। কষ্ট মানুষের সারা জীবন থাকে না, কিন্তু কষ্টের সময় দুর্ব্যবহার করা মানুষগুলোর কথা সারা জীবন মনে থাকে। সবাই শুধু বদলে যাওয়াটাই দেখে, কিন্তু বদলে যাওয়ার কারণটা কেউ খোঁজে না। প্রয়োজনে অবাধ্য হও, সবার মন জুগিয়ে চলার কোনো দায় নেই তোমার। অত সবার কথা ভাবতে ভাবতে নিজেকে খারাপ রাখা বন্ধ করো এবার। কেউ তোমায় দুটো খারাপ কথা বললেই তা ভেবে ভেবে নিজেকে দুমড়ে মারার প্রয়োজন নেই। দরকারে কেয়ারলেস হও। প্রয়োজন নেই প্রতিবার তোমারই সবটা ঠিক করে নেওয়ার চেষ্টা করার।
কেউ একটু ভালোবেসে কাছে ডাকলেই সব ছেড়ে ছুড়ে দিয়ে দৌড়ে যেতে হবে না আর। বুকে জমা সব কথা হাউমাউ করে বলে দিতে হবে না। বিশ্বাস করতে একটু সময় নাও, একটা গণ্ডি টানো নিজের মনের চারপাশে, যা পার করে সহজেই প্রবেশ করা যায় না। যেখানে কদর নেই সেখান থেকে উঠে আসো নীরবে। কথাগুলো শুধু আমার নয়, তোমার, আমার, সবার। তোমাদের জীবনের সাথে মিলল কি দেখো তো।